প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সঙ্গে এমন একটি সত্য ঘটনা বলতে যাচ্ছি যা আপনার পায়ের নিচের মাটি কেঁপে তুলবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে, এমনটাও কি সত্যিই হতে পারে? এক বিধবা মা, যার তিনটি মেয়ে, যাদের মধ্যে কেউই এখনও বিবাহিত নয়, হঠাৎ করেই তারা গর্ভবতী হয়ে পড়ে। তারা বাইরে খুব একটা বেরোত না, কারো সঙ্গে মিশতও না। তাহলে প্রশ্ন ওঠে, এই কাজটা করল কে? তাদের নিজের বাবা, সৎ ভাই, নাকি কোনো চাচা, মামা, দুলাভাই, কিংবা এমন কেউ যাকে পরিবারে বিশ্বাস করা হতো, যাকে কেউ কোনোদিন সন্দেহ করত না? এমন এক ঘটনা যা পুরো গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল। ঘরের দেয়াল আর দরজাও যেন কেঁপে উঠেছিল যখন সত্যিটা প্রকাশ পেল। আসুন তাহলে দেরি না করে শুনি এই লজ্জাজনক ঘটনা, যা প্রমাণ করেছিল যে সব হিংস্র জানোয়ার বাইরে থাকে না, অনেক সময় তারা থাকে ঘরের মধ্যেই, আর তাদের মুখগুলো সবচেয়ে বিশ্বাসযোগ্য হয়। এটা একজন গরিব পরিশ্রমী বিধবা বিবি হালিমার গল্প। তার প্রথম স্বামী অনেক আগেই মারা যান এবং তার প্রথম পক্ষের এক পুত্র সন্তান ছিল যে এখনও তার সঙ্গেই থাকত। পরে হালিমা আবার বিয়ে করেন এবং দ্বিতীয় স্বামী থেকে তার ৬ কন্যা সন্তান হয়। তারা ছিল খুবই সুন্দর, পর্দানসীন এবং লজ্জাশীলা। কিন্তু এই দ্বিতীয় স্বামীও বেশিদিন বাঁচেননি। হালিমা আবারও বিধবা হয়ে যান, কিন্তু তিনি কখনও তার কন্যাদের লালন পালনে কোনো কমতি রাখেননি। বিবি হালিমা তার ৬ কন্যা সন্তানকে নিয়ে একটি ছোট মাটির ঘরে বাস করতেন। তিনি অন্যের বাড়িতে বাসন মাজা, কাপড় ধোয়া এসব কাজ করতেন এবং যা সামান্য টাকা বা খাবার পেতেন তাই দিয়ে সংসার চলত। তার সৎ পুত্রের নাম ছিল কামরান। সে বড় ছিল এবং ছোটবেলা থেকেই ওই ঘরে থাকত। কামরান ছিল তার প্রথম স্বামীর ছেলে, কিন্তু সব কন্যা তাকেই ভাই হিসেবে মানত। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন এমন ঝড় এলো যা হালিমার পায়ের নিচের মাটি টেনে নিল। একদিন হালিমার বড় মেয়ের শরীর খারাপ হয়ে পড়ে, দুর্বলতা, মাথা ঘোরা। গরিব মা কিছুই বুঝতে পারছিলেন না, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তিনি তাকে শহরের একটি ক্লিনিকে নিয়ে যান। সামান্য পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার শান্তভাবে বলেন, আপনার মেয়ে গর্ভবতী। এই কথা শোনার পর হালিমার দুনিয়া যেন থেমে যায়। তিনি হতবাক হয়ে যান। তার মেয়ে তো এখনও বিবাহিত নয়, পর্দানসীন মেয়ে, এটা কিভাবে সম্ভব? কে করল এটা? কখন? কেন? প্রথমে মা রেগে গিয়ে মেয়েকে বকাবকি করেন, কান্না করান, চিৎকার করেন, কিন্তু মেয়ে শুধু কাঁদতে থাকে আর বলে, আম্মি, আমি কাউকে দেখিও নি কখনো, আমাকে বিশ্বাস করো। মায়ের মন ভেঙে যায়। তিনি বুঝতে পারেন তার মেয়ে সত্য বলছে। কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। কিছুদিন পর তার দ্বিতীয়, তারপর তৃতীয় কন্যাও একই অবস্থায় পড়ে, আর সবাই একই কথা বলে, আম্মি, আমরা কিছুই জানি না, আল্লাহর কসম, কিচ্ছু মনে নেই আমাদের। এই শোক হালিমাকে ভেতর থেকে ভেঙে দেয়। তিনি দিনের পর দিন কাঁদলেন, চিন্তা করলেন, কিন্তু কিছুই বুঝে উঠতে পারলেন না। তারপর একদিন সাহস করে তিনি সুলতানাবাদের বাদশাহ শাহানশাহ ইয়াজদানের দরবারে পৌঁছান বিচার চেয়ে।
দরবার বসেছিল। বাদশাহ ইয়াজদান সিংহাসনে বসে মানুষের অভিযোগ শুনছিলেন। হঠাৎ করেই বিবি হালিমা দরবারে প্রবেশ করেন। চোখে পানি, গায়ে ধুলো, পায়ে জুতো নেই। চোখে কেবল একটাই প্রশ্ন, বিচার কবে পাব? বাদশাহ তাকিয়ে বললেন, মা, তুমি কাঁদছ কেন? কি দুঃখ তোমার? বিবি হালিমা চুপ করে গেলেন। মন্ত্রী এগিয়ে এসে বললেন, আম্মা, দরবারে এসেছ, বলো কি কষ্ট তোমার? কিন্তু বিবি হালিমা বললেন, বাদশাহ, আমি আপনাকে একান্তে কিছু বলতে চাই। আমার দুঃখের কথা এমন যা প্রকাশ করলে দেয়ালও লজ্জায় খাববে। বাদশাহ বিস্মিত হলেন, কিন্তু তার কণ্ঠের কম্পন আর মুখের কষ্ট দেখে বললেন, এই মাকে আমার চেম্বারে নিয়ে এসো, আমি শুনতে চাই তার দুঃখ। দুই সৈনিক হালিমাকে বাদশার ব্যক্তিগত চেম্বারে নিয়ে গেল। সেখানে গিয়ে বিবি হালিমা বাদশার পায়ে লুটিয়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। বাদশার মন গলে গেল। তিনি বললেন, মা, তোমার দুঃখ এখন আমার দুঃখ। বলো কি ঘটেছে? যদি আমার রাজ্যে কোনো পশু লুকিয়ে থাকে, আমি তাকে খুঁজে বের করব এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেব। বিবি হালিমা কাঁপা কণ্ঠে বলতে শুরু করলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাদশাহ, আমি একজন বিধবা। আমার প্রথম স্বামী বহু বছর আগে মারা যান। তার থেকে একটি ছেলে ছিল, সে এখনও আমার সঙ্গেই থাকত। পরে আমি আবার বিয়ে করি এবং ৬ কন্যা সন্তানের জন্ম দিই। কিন্তু বিধিবাম দ্বিতীয় স্বামীও বেশি দিন বাঁচেননি। আমিও আবার বিধবা হয়ে যাই। বাদশাহ, আমি দিন কাটাই ধনী মানুষের বাসা পরিষ্কার করে, বাসন মাজি, কাপড় ধুই। যেটুকু অবশিষ্ট খাবার বা সামান্য পয়সা পাই তাই দিয়েই সংসার চলত। আমার কন্যারা পর্দানসীন, কখনো একা বাইরে যায় না, চোখ নিচু করে রাখে। একদিন আমার বড় মেয়ের শরীর খারাপ হয়ে পড়ে, দুর্বলতা, মাথা ঘোরা। শহরের ডাক্তারের কাছে নিয়ে গেলাম। সে বলল, আপনার মেয়ে গর্ভবতী। এই কথা শোনার পর মনে হলো মাটি সরে গেল পায়ের নিচ থেকে। রেগে গিয়ে তাকে বাড়ি নিয়ে এসে চার মারলাম। জিজ্ঞেস করলাম, কে এটা করল, কার বাচ্চা এটা? কিন্তু সে শুধু কাঁদতে থাকল আর বলল, আম্মি, আমি জানি না, আমি কখনো কাউকে দেখিও নি, কারোর সঙ্গে কথা বলিনি, আমি একা কখনো বেরোই না, আমি জানি না এটা কিভাবে হলো। বাদশাহ, সে আমার মেয়ে, আমি তাকে জন্ম দিয়েছি, বড় করেছি, চোখের ভাষা বুঝি, আমি জানতাম সে মিথ্যে বলছে না। আমরা চুপ করে থাকলাম। তার সন্তান জন্মালো, তাকেও আমরা গ্রহণ করলাম। কিন্তু কয়েক মাস পর আমার দ্বিতীয় মেয়ে অসুস্থ হলো, তাকেও গর্ভবতী বলা হলো। আমার পৃথিবী ভেঙে গেল। কিছুই বুঝতে পারছিলাম না, কে করছে এসব, কখন করছে, কেউ তো আসে না আমাদের ঘরে, আমার মেয়েরা তো বাইরে যায় না। বাদশাহ, এর কিছুদিন পর আমার তৃতীয় কন্যাও অসুস্থ হলো, তাকেও বলা হলো গর্ভবতী। আমি ধৈর্য ধরলাম, আল্লাহকে ডাকলাম, আমাকে দেখাও কে এই পশু। কিন্তু সত্যিটা ধরা পড়ল না, কোনো প্রমাণ ছিল না। আমি আর পারছিলাম না সহ্য করতে। আমি চাই এই পশুকে খুঁজে বের করা হোক, আমি চাই বিচার বাদশাহ, আমি চাই বিচার। এই কথা বলে বিবি হালিমা বাদশার পায়ে লুটিয়ে পড়লেন। দরবারে নেমে এলো নিস্তব্ধতা। বাদশাহ ইয়াজদানের মুখ কঠিন হয়ে উঠল। তিনি বুঝলেন এটা আর শুধু এক মায়ের দুঃখ নয়, এটা এখন রাজ্যের সম্মানের প্রশ্ন।
বিবি হালিমার কথা শুনে দরবার স্তব্ধ হয়ে যায়। বাদশাহ উঠে দাঁড়িয়ে গভীর শ্বাস নিয়ে বলেন, আম্মা, তুমি এলে এখন যখন তিনটে কন্যার জীবন নষ্ট হয়ে গেছে। তুমি তখনই আসতে যখন প্রথম মেয়ের এই অবস্থা হয়েছিল। তখনই বললে হয়তো বাকি দুই মেয়ের জীবন এভাবে নষ্ট হতো না। কিন্তু এটাও সত্য যে গরিবরা অনেক সময় মান ইজ্জতের ভয়ে মুখ বন্ধ রাখে, কন্যাদের সম্মান রক্ষা করতে গিয়ে নিজেরা বিষ খায়, আর সেই বিষ যখন গিলে ফেলতে পারে না তখন চিৎকার করে উঠে, আম্মা, তুমি দেরিতে এসেছ, কিন্তু এসেছ। বিবি হালিমা চোখ নামিয়ে বললেন, বাদশাহ, আপনি ঠিক বলছেন, আমাকে আগেই আসা উচিত ছিল, কিন্তু যা হয়েছে হয়েছে। এখন আমি শুধু চাই আমার মেয়েদের অপরাধীকে ধরুন, যে জানোয়ার চুপচাপ আমাদের জীবন শেষ করে যাচ্ছে। বাদশাহ তাকিয়ে বললেন, আম্মা, এখন এই বিষয়টি শুধু তোমার নয়, এটা আমার রাজ্যেরও। যতদিন আমি বেঁচে আছি কোনো পশু গরিব, অসহায়, পবিত্র নারীদের ওপর জুলুম করে পার পাবে না। আমার সিংহাসনের কসম, আমার রাজ্যে যদি একটি মাও অসহায় থাকে তাহলে আমার রাজ্যপাটের কোনো মানে নেই। তুমি এখন ফিরে যাও, বিশ্রাম নাও, এখন তোমার দুঃখ আমার দুঃখ। বিবি হালিমা শান্তভাবে ওড়না ঠিক করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। রাজা ইয়াজদান ফিরে এসেছেন তার দরবারে। আপিল শুনছেন ঠিকই, কিন্তু তার মন আর হৃদয় কেবল একটাই চিন্তায় আটকে আছে। দিনের আলোয় যিনি একজন দেবদূতের মতো, আর রাতের অন্ধকারে হয়ে ওঠেন এক পিশাচ, এমন এক শিকারী যে একটা মায়ের তিন কন্যার সম্মান নষ্ট করেছে। এ তো কিভাবে ন্যায় বিচার? দরবার শেষে রাজা নিজ কক্ষে গেলেন এবং সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে ডেকে পাঠালেন। মন্ত্রী প্রবেশ করে রাজার মুখে গভীর চিন্তার ছাপ দেখে জিজ্ঞেস করলেন, মহারাজ, এমন কি হয়েছে যা আপনাকে এতটা বিচলিত করেছে? রাজা কঠোর স্বরে বললেন, মন্ত্রী, আমার রাজ্যে এক পশু লুকিয়ে আছে যে এমন একটি ঘৃণ্য অপরাধ করেছে যা শুনলে মাটিও লজ্জায় ডুবে যায়। সে সেই নারীর তিন কন্যাকে নষ্ট করেছে, আর আজ সে কাঁদছিল আমার দরবারে। এটা কি ন্যায় বিচার? মন্ত্রী দুঃখ ভরে বললেন, এটা অত্যন্ত জঘন্য অপরাধ মহারাজ, আপনি শুধু বলুন কি করতে হবে। রাজা গম্ভীরভাবে বললেন, আমি জানতে চাই সে কে, সে কখন আসে, কিভাবে আসে। সে যেন একটা ডিমকির মতো সেই পরিবারটিকে খেয়ে ফেলছে, আমাদের তাকে ফাঁসাতে হবে। মন্ত্রী কিছুক্ষণ ভাবলেন, তারপর এগিয়ে এসে বললেন, মহারাজ, দেয়ালেরও কান আছে, আমার একটা পরিকল্পনা আছে, কিন্তু সেটা আমি প্রকাশ্যে বলতে চাই না। রাজা মাথা নেড়ে বললেন, কাছে এসে বলো, তাড়াতাড়ি। মন্ত্রী এগিয়ে গিয়ে কানে কানে এক পরিকল্পনা জানালেন, এমন এক কৌশল যা চুপিসারে ফাঁদ পেতে সেই পশুকে হাতে নাতে ধরবে।
রাজা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, যাও এবং এক্ষুনি বাস্তবায়ন করো। সেই রাতে মন্ত্রী একটি কুকুর নিয়ে চুপিসারে গিয়ে হাজির হলেন বিবি হালিমার বাড়িতে। দরজায় কড়া নাড়লেন। বিবি হালিমা দরজা খুলে বিস্ময়ে বললেন, মন্ত্রী সাহেব, এই রাতে? মন্ত্রী গম্ভীরভাবে বললেন, মা, আপনি যে কষ্ট রাজাকে জানিয়েছেন তা তাকে সারা রাত ঘুমোতে দেয়নি। আমরা আজ সেই পশুকে ধরব, শুধু আপনাদের সহযোগিতা চাই।
কুকুরটি দেখে হালিমা বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, মন্ত্রী সাহেব, এই কুকুর কেন এনেছেন? এর কি করবেন? মন্ত্রী কোমল কিন্তু কঠিন স্বরে বললেন, মা, আমাদের ভেতরে যেতে দিন, সব কিছু ব্যাখ্যা করব। বিবি হালিমা দরজা খুলে দিলেন। মন্ত্রী ঘরে ঢুকে চুপি সারে বললেন, আজ রাতে এই কুকুরের সাহায্যে আমরা সেই পিশাচকে ধরব। আপনারা সবাই চুপ থাকবেন, যেন কিছুই ঘটছে না। যদি পরিকল্পনা সফল হয় তবে আমরা তাকে হাতে নাতে ধরব। তিনি কুকুরটিকে বাড়ির উঠোনে এমন জায়গায় বেঁধে দিলেন যেখান দিয়ে কেউ ছাদ থেকে নেমে আসতে পারে। তিনি আবার বললেন, কোনো চিৎকার নয়, শুধু লক্ষ্য রাখবেন এই কুকুরটি যাতে কেউ এলে চিৎকার করে উঠে, আর তখনই আমাদের সৈন্যরা ঝাঁপিয়ে পড়বে। তিনি দুইজন প্রহরীকে আশেপাশে লুকিয়ে নজরদারির জন্য রেখে দিলেন। তারপর হালিমা এবং তার তিন কন্যাকে সান্ত্বনা দিয়ে রাজপ্রাসাদে ফিরে গেলেন। রাজা জিজ্ঞাসা করলেন, মন্ত্রী, ফাঁদ পাতা হয়েছে? কুকুরটি সঠিক জায়গায় বাঁধা হয়েছে তো? মন্ত্রী মাথা নিচু করে বললেন, হ্যাঁ মহারাজ, আপনার আদেশ মতো সবকিছু করেছি। যদি আজ রাতে সে আসে, সে আর পালাতে পারবে না। রাজা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, মন্ত্রী, আমি ঘুমাব না যতক্ষণ না সেই পিশাচ শাস্তি পায়। আমার রাজ্যে কোনো নারী কাঁদবে না, আমি তা সহ্য করব না। রাত গভীর হল, নিস্তব্ধতা গ্রাস করল গ্রামকে। চাঁদের আলো এক ধরনের গা ছমছমে নিঃশব্দতা ছড়াল। মধ্যরাতের দিকে একটা ছায়া দেখা গেল বিবি হালিমার ছাদে। একজন পুরুষ চুপি চুপি নেমে এলো উঠোনে। ঠিক সেই মুহূর্তে কুকুরটি প্রচণ্ড চিৎকারে ঘেউ ঘেউ করতে লাগল। চিৎকারে শুধু হালিমা আর তার মেয়েরাই জেগে উঠল না, লুকিয়ে থাকা সৈন্যরাও তৎপর হয়ে উঠল। বিবি হালিমা কেঁপে কেঁপে মেয়েদের আঁকড়ে ধরে বললেন, সে এসেছে, সেই পিশাচ! সৈন্যরা ছুটে এলো। মুখোশ পরা সেই লোক পালাতে চাইল, কিন্তু সৈন্যরা তাকে ধরে ফেলল। তারা তার হাত পিছনে মুচড়ে ফেলল এবং তাকে মাটিতে চেপে ধরল। মুখ ঢাকা, পরিচয় লুকোতে চাইছে। যখন সৈন্যরা মুখোশ খুলে ফেলল, তখন বিবি হালিমা আর তার মেয়েরা চিৎকার করে উঠল। বিস্ময় তাদের চোখ ছানা বড়া, নিঃশ্বাস আটকে এলো। এ ছিল সেই মানুষ যাকে তারা এক সময় ভাই বলে বিশ্বাস করত, যিনি একই ছাদের নিচে মানুষ হয়েছিলেন, একজন সৎ ভাই। সকাল হল, রাজদরবার বসল। অপরাধী শৃঙ্খলে আবদ্ধ হয়ে হাঁটু গেড়ে বসে আছে। জনতা বিস্ময়ে তাকিয়ে আছে। বিবি হালিমা নীরবে দাঁড়িয়ে। এখন পর্দা তোলার সময় এসেছে, সত্য প্রকাশের পালা। অপরাধী হাঁটু গেড়ে বসে আছে, মুখ ঢাকা, হাত শৃঙ্খলে, শরীর কাঁপছে। বিবি হালিমা এসে দাঁড়ালেন তার ছয় মেয়েকে নিয়ে। রাজা গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি আমাকে ভয় পাওনি? জানো না আমার রাজ্যে নারীর সম্মানহানির শাস্তি মৃত্যুদণ্ড?
প্রহরীরা, ওর মুখোশ খুলে দাও, আমি দেখতে চাই সেই পশুর মুখ যে একটি মায়ের কন্যাদের ধ্বংস করেছে। মুখোশ খোলার পর নিস্তব্ধতা নেমে এলো। বিবি হালিমার চোখ জলজল করল ব্যথায়, বিস্ময়ে, রাগে। তিনি চিৎকার করে উঠলেন, কমরান, তুই তুই কি করেছিস? এ ছিল তার সৎ পুত্র, তার প্রথম স্বামীর ছেলে, যাকে তিনি নিজের ছেলের মতো মানুষ করেছেন। সব মেয়ে তাকে ভাই বলে ডাকত। বিবি হালিমা সামনে এগিয়ে গিয়ে মুখে থুতু ছিটালেন, তুই পশু, লজ্জাহীন দানব, তোর একটুও লজ্জা হয়নি? এই মেয়েগুলো তোদের সঙ্গে বড় হয়েছে, তোকে তারা ভাই মনে করত, আর তুই হয়ে গেলি তাদের ধ্বংসকারী। তিনি একটি চড় মারলেন। মেয়েরা কাঁপতে কাঁপতে কান্নায় ভেঙে পড়ল। রাজা ক্রোধে তরবারি বের করে কমরের গলায় রেখে বললেন, এখন বল, সত্য বল, যদি মিথ্যে বলিস এক্ষুনি তোর মাথা কেটে ফেলব। কমরান কাঁপতে লাগল, শ্বাস প্রশ্বাস বেড়ে গেল, মুখ ফ্যাকাশে। সে জড়িয়ে জড়িয়ে বলল, মহারাজ, আমি বিবি হালিমার সৎ পুত্র। এই মেয়েগুলো আমার সৎ বোন। বাবা অনেক আগেই মারা যান। হালিমা আমাকে তার মেয়েদের মতোই মানুষ করেছেন, কিন্তু আমার ভেতরে ঘৃণা আর হিংসা জন্ম নেয়। যখন মেয়েরা বড় হতে লাগল, তাদের সৌন্দর্য আমাকে প্রলুব্ধ করল। আমার মন কলুষিত হয়ে গেল। আমি জানতাম তারা আমাকে কখনোই গ্রহণ করবে না। আমি হালিমাকে বড় মেয়েকে বিয়ে দেওয়ার কথা বলি, কিন্তু তিনি আমাকে গুরুত্বই দেননি। আমি ভয় পেয়েছিলাম মেয়েরা একদিন বিয়ে করে চলে যাবে। আমার ভেতরে একটা দানব জন্ম নিল। কামনায় আমি অন্ধ হয়ে গেলাম। আমি ভাবলাম রাতের অন্ধকারে গিয়ে তাদের স্পর্শ করব, কেউ ধরতেই পারবে না। আমি এক ওঝার কাছে গিয়ে এমন ভেষজ নিয়ে এলাম যেটা কাউকে সঙ্গে সঙ্গে অচেতন করে দেয়। কামরান মাথা নিচু করে স্বীকার করল, আমি সেই ভেষজ গুঁড়ো ব্যবহার করতাম যা 4-5 ঘন্টার জন্যে অচেতন করে দিত। রাতে আমি ছাদ দিয়ে নেমে এসে হালিমা আর তার মেয়েদের গন্ধ শুকিয়ে অচেতন করে দিতাম। তারপর যাকে ইচ্ছা তাকে, তারপর আবার তাকে পরিয়ে দিতাম যেন কিছুই বুঝতে না পারে। আমি ভোরের আগে পালিয়ে যেতাম। দিনে সবকিছু স্বাভাবিক মনে হতো। আমি এটা বারবার করেছি, মাসের পর মাস। আজ রাতে যদি আমি ছাদে কুকুরটিকে দেখে ফাঁদ বুঝতাম তাহলে ফিরে যেতাম, কিন্তু আমি ভাবলাম ওটা কেবল পোষা কুকুর। আমার মন ভরে গিয়েছিল কামনায়, তাই ঢুকে পড়লাম আর ধরা পড়ে গেলাম। তারপর সে চুপ করে গেল। গোটা দরবারে ভারী নীরবতা নেমে এলো। হালিমার মুখে যন্ত্রণা, মেয়েদের চোখে বিস্ময় আর অশ্রু। রাজা ইয়াজদানের মুখ রাগে রক্তবর্ণ। রাজা মন্ত্রীর দিকে তাকিয়ে মৃদু ইঙ্গিত দিলেন। মন্ত্রী তনবার বের করে সামনে এলেন। একই কোপে পশুর মতো সৎ ভাই কমরানের মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। শরীরটা কিছুক্ষণ কেঁপে থেমে গেল। ন্যায় প্রতিষ্ঠিত হল রাজদরবারে। রাজা ইয়াজদান হালিমার দিকে তাকিয়ে কোমলভাবে বললেন, মা, আপনি যদি আগে আসতেন হয়তো আপনার মেয়েরা এত যন্ত্রণা পেত না, কিন্তু যা হয়েছে তা গেছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার কন্যাদের সেই সুখ দেব যা তারা প্রাপ্য।
রাজা রাজ্যের তিনজন সজ্জন, সম্ভ্রান্ত ও ধনী যুবককে বেছে নিয়ে তিন কন্যার বিয়ে দেন। স্বর্ণ, রূপা এবং অর্থ দিয়ে উপযুক্ত দেনমোহর দেন। বিবি হালিমা রাজার পায়ে পড়ে কাঁদতে লাগলেন, বারবার কৃতজ্ঞতা জানাতে লাগলেন। রাজা তার মাথা ধরে বললেন, আপনার বাকি তিন মেয়ে যখন বড় হবে আমায় জানাবেন, আমি তাদেরও সম্মানিত পাত্রের সঙ্গে বিয়ে দেব। আমার রাজ্যে কোনো কন্যা একা নয়, প্রতিটি নির্যাতিত মা আমার মা, প্রতিটি কন্যা আমার কন্যা। এইভাবে একজন ন্যায়পরায়ণ রাজা এক অবহেলিত মায়ের অধিকার ফিরিয়ে দিলেন আর এক পশুকে সর্বোচ্চ শাস্তি দিয়ে সমাজের ন্যায় প্রতিষ্ঠা করলেন। আপনি যদি অন্যায়ের মুখোমুখি হন, চুপ করে থাকবেন না। লজ্জা, অসম্মান, সমাজ এসবের ভয় করবেন না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, আপনার অধিকারের জন্য রুখে দাঁড়ান। কারণ আপনি যদি চুপ থাকেন, এই সমাজ একদিন আপনাকে গ্রাস করে নেবে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমনই শক্তিশালী ও মন ছোঁয়া গল্প পেতে থাকেন।